নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকেনি এমন কৃষক এখনও অনেকেই রয়েছেন। তো আজ ১৭ই ডিসেম্বর কোন কৃষকদের আজকে টাকা ঢুকবে? ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে আপনাদের যদি এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ অথবা অ্যাকাউন্ট ভ্যালিড বা এখনও আপনাদের ট্রানজেকশন স্ট্যাটাসের জায়গায় যদি ব্ল্যাঙ্ক হয়ে থাকে, তাহলে আপনাদের কবে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকবে? তো আজকে কাদের কাদের টাকা দেওয়া হবে সে বিষয়ে আজকে আলোচনা করব, চলুন দেখে নিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, আপনাদের ট্রানজেকশন স্ট্যাটাসের জায়গায় যদি এই লেখাটি প্রথমেই আপনাদের এখন স্ট্যাটাস করে চেক করে দেখবেন, যদি এই লেখাটি এসে থাকে অ্যাকাউন্ট ভ্যালিড, তাহলে অবশ্যই আপনারা এক দুদিনের মধ্যেই পেয়ে যাবেন টাকাটি। তো বন্ধুরা, এবার কথা হচ্ছে যে প্রত্যেকটি কৃষকের এক এক করে টাকা কিন্তু ঢুকছে, সেই স্ক্রিনশটগুলি আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই কৃষকটির মোটামুটি ৫,০০০ টাকা ক্রেডিট করা হয়েছে, ১৫ তারিখে কিন্তু ক্রেডিট করা হয়েছে, ১৫/১২/২০২৩-এ। টোটাল ব্যালেন্স দেখিয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিজিভিবি, অর্থাৎ এখানে কিন্তু বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের একটি অ্যাকাউন্ট, এই নাম্বারটি হচ্ছে। তো এই অ্যাকাউন্টে কিন্তু ৫,০০০ টাকা ক্রেডিট করা হয়েছে ১৫ তারিখ। তারপরে নেক্সট দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাংক অফ ইন্ডিয়ার একটি ব্যাংক অ্যাকাউন্ট, যেখানে ৫,০০০ টাকা এনারও ক্রেডিট করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে NACH লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়াও এখানে দেখতে পাচ্ছেন WBSC ৬২৭, মানে কৃষক বন্ধু প্রকল্পের টাকা, আপনারা জানেন এনারও কিন্তু ১৫ তারিখে ক্রেডিট করা হয়েছে। এমন করে কিন্তু প্রত্যেকটি কৃষকের টাকা কিন্তু প্রতিদিনই প্রতিনিয়তই কিন্তু টাকা ক্রেডিট করা হচ্ছে। তো বন্ধুরা, আরেকটি কৃষকের আপনাদের সামনে স্ক্রিনশট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ইনি কিন্তু ১৩ তারিখে টাকা পেয়েছেন ৫,০০০ টাকা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়েছেন। দেখতে পাচ্ছেন WBKBRB দেখতে পাচ্ছেন, অর্থাৎ কৃষক বন্ধু রবি সিজনের টাকা কিন্তু এটা দেখতে পাচ্ছেন ৬২৭ দেওয়া রয়েছে। NACH আপনারা জানেন এই সমস্ত যদি লেখাগুলি থেকে থাকে তাহলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কিন্তু এই SBIর কিন্তু একটি অ্যাকাউন্ট, যেখানে ৫,০০০ টাকা ক্রেডিট করা হয়েছে এই কৃষকের। তো নেক্সট যে স্ক্রিনশট আপনাদের সামনে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এনারও কিন্তু ২,০০০ টাকা ক্রেডিট করা হয়েছে ১২/১২/২০২৩, অর্থাৎ রাজ্যের যে মুখ্যমন্ত্রী আমাদের কৃষক বন্ধু প্রকল্পের ১২ তারিখে টাকা ছেড়েছেন, সেদিনেই কিন্তু এই কৃষকটি টাকা পেয়ে গেছেন। ১২ তারিখে টাকা তিনি তার অ্যাকাউন্টে ঢুকে গেছে। দেখতে পাচ্ছেন SBIর অ্যাকাউন্টে এই ২,০০০ টাকা ক্রেডিট করা হয়েছে। তো এমনি করে সব জেলার কৃষকদের এক এক করে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হচ্ছে। আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের মাননীয় মুখ্যমন্ত্রী ১ কোটি ১ লক্ষেরও বেশি কৃষককে টাকা দিচ্ছেন আর্থিক সহযোগিতা। তো সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা দিচ্ছেন, তো সেই টাকাগুলো দিতে সময় লাগছে। তো এক এক করে সবার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাচ্ছে। তো আজকেও কিন্তু টাকা দেওয়া হবে, আপনারা বুঝতে পারছেন। যারা যারা পাননি ওয়েট করুন, আপনারাও পেয়ে যাবেন। আজকে না হলে কালকে, কালকে না হলে পরশু দিন আপনারা কিন্তু পেয়ে যাবেন।